আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে, আমি হাদিস পড়েছিলাম, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের স্তম্ভ। যে ব্যক্তি নামাজ পড়ল না সে স্তম্ভকে ভেঙে পড়ল। ওমান আকামা ফাকাদ আকামা দ্বীন, আর যেই ব্যক্তি নামাজকে প্রতিষ্ঠিত করলো সেই ব্যক্তি দ্বীনের স্তম্ভকে সোজা রাখলো। এজন্য আমরা নামাজ পড়বো না পড়বো না? জোরে বলেন, পড়বো না পড়বো না? হাত উঠে প্রমাণ দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জোরে বলেন নারায়ে রিসালাত। আসুন আমার বুজুর্গগণ, আমরা এক চশমা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার হাবিবের বসে আমরা গুণগান করলাম। এখন আমরা দাঁড়িয়ে আল্লাহর হাবিবের সামনে আমরা সালামের উপহার পেশ করি। আপনারা দাঁড়ান।
আমি মুস্তফা জানে পড়বো, আমার সঙ্গে আপনার উচ্চকণ্ঠে পড়তে লাগবে। মুস্তফা জানে রহমত পে লাম শামে বজমে হিদায়ত পে, আরো জোরে। মুস্তফা জানে রহমত পে সালাম শামে বজমে হিদায়ত পে।